উনিশশো সাতাত্তর সালে ছয় ফেব্রুয়ারি ছয়জন ভাইয়ের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের ভেতর থেকে এই সংগঠনের আত্মপ্রকাশ করেছিলেন। হাঁটি হাঁটি পা পা করে আটচল্লিশ বছরে পদার্পণ করলেন। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদের দিন প্রতিষ্ঠার একনিষ্ঠ কর্মী হিসেবে এই কাফেলাকে কবুল করে, বলেন আমিন। এই ষোলো বছর তো আমরা শুনেছি শিবির মানে হলো রক কাটা। যেরকম কি কাটা মানে শিবিরের খাইয়া দিয়ে কোনো কাম নাই, এদের কাজ শুধু স্কুলে যায় যায় মানুষের রক কাটে। কিন্তু রাজশাহীতে যে জিজ্ঞেস করা হলো, ভাই রাজশাহীতে শিবির কি রক কাটে? রাজশাহীর লোক বলতেছে শিবির তো রাজশাহীতে রক কাটে না, ঢাকায় কাটে। কোথায় কাটে? ঢাকায় যে জিজ্ঞেস করা হলো, ভাই ঢাকা থেকে শিবির রক কাটে? ঢাকার লোক বলতেছে না, ঢাকাতে শিবির রক কাটে না, চট্টগ্রাম সিলেটে কাটে। তার মানে খবর নিয়ে দেখা গেল শিবির কোথাও রক কাটে না। পেপার পত্রিকা খুললে দেখা যায় বাংলাদেশে রক কেটেছে নিরানব্বই পার্সেন্ট ওই ছাত্রলীগের সন্ত্রাসীরা। আল্লাহর কি খেলা! এক তারিখে তারা জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল। এই বাংলার জমিনে এক মাস পার না হতেই ওই ছাত্রলীগকে এই জমিন থেকে আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছে। এ জনগণ কার ফয়সালা? আল্লাহ বলেন আমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহ কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয়? তার মানে বোঝা গেল শিবির রক কাটে না। প্রত্যেকটা ছাত্রের হাতে হাতে ব্যক্তিগত রিপোর্ট তুলে দেয়। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। তোমাদের রিপোর্ট দিয়েছি, এই রিপোর্টে লেখো দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে হয়েছে কিনা রিপোর্টে লেখো, কোরআন অধ্যয়ন করেছো কিনা লেখো, হাদিস অধ্যয়ন করেছো কিনা লেখো, ইসলামী সাহিত্য পড়েছো কিনা লেখো, আত্মসমালোচনা হয়েছে কিনা লেখো, ভালো কাজ করেছো কিনা লেখো। এত হিসাব যারা দৈনন্দিন জীবনে রাখে এরা আর কখনো রক কাটা জঙ্গি হতে পারে না। এরা বাংলাদেশের ছাত্র জনতার হাতে জঙ্গিবাদের ট্রেনিং দেয় না, অস্ত্র তুলে দেয় না, এরা বই তুলে দেয়। এই বাংলাদেশের ছাত্র জনতাকে জান্নাতি চব্বিশের গণ অভ্যুত্থান স্বাধীন হলো রাজাকার স্লোগান দিয়ে, স্লোগান দিয়ে কথা কন না কা? চতুর্দিকে স্লোগান উঠেছিল, তুমি কে আমি কে, রাজাকার, তুমি কে আমি কে। কে বলেছে? স্বৈরাচার যেই ট্যাগ দিয়ে ইসলামপন্থীদের দমিয়ে রেখেছিল, আল্লাহ ওই ডায়লগ দিয়ে দেশ স্বাধীন করছে। আল্লাহ আকবার বলেন। সুতরাং আমাদের প্রিয় ভাই শহীদ মীর কাসেম আলী মিন্টু, শহীদ কামারুজ্জামান ভাই, যারা প্রতিষ্ঠাতাকালীন সদস্য থেকে আজ থেকে যত ছাত্র জনতা শহীদ হয়েছে, আমরা দোয়া করি তাদের শহীদ হিসেবে কবুল করুক বলে আমিন। এবং এই ছাত্র জনতার জন্য দোয়া করি, শহীদ কাফের ইসলামী ছাত্র শিবিরের জন্য দোয়া করি। আগামীর বাংলাদেশে সমস্ত লড়াই সংগ্রাম অপেক্ষা করে এই বাংলার জমিনে কোরআনকে বিজয়ী করতে, ইসলামী রাষ্ট্র কায়েম করতে আল্লাহ যেন তাদেরকে অগ্রণী ভূমিকা পালনের তৌফিক দান করে, বলেন আমিন। সুতরাং এই প্রতিষ্ঠা বার্ষিকী থেকে তাদের শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই, তাদের প্রতি অবিরাম ভালোবাসা, শুভকামনা। আল্লাহ তার এই জমিনে সমস্ত দাড়ি টুপিওয়ালাদেরকে, ইসলামপন্থীদেরকে কবুল করুক, বলেন আমিন।